Hello guys, welcome back to my channel. কিরকম আছো তোমরা সকলে? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। তো দেখো চলে এসেছি দিদির বাড়িতে। তো পরশু দিন আমি বাড়িতে এসেছি, মায়ের বাড়িতে। তো তারপর এখানে চলে আসলাম। তো সামনে তো পুজো চলেই আসছে, হাতে গোনা কটা দিন রয়েছে। তো তার জন্যই ভাবলাম চলো ছোটদের জন্য তো সব কেনাকাটাগুলো করেছি, তার জন্য চলে এসেছি। যে বাড়িতে যখন আছি তো দিদি ছেলের জন্য দিয়ে যাই, তো আবার কবে আসবো না আসবো, তো সেই করে চলে আসলাম আজকে দিদি বাড়িতে।
আচ্ছা ঠিক আছে, নামো।
তো ভিডিও করবো করবো ভাবছিলাম, বাড়ি থেকেও শুরু করা হয়নি, তো দুদিন বাড়িতে কাটালাম, তো সেটাও শেয়ার করা হয়নি। শপিং করতে গেলাম, সেগুলো কিছুই আর শেয়ার করতে পারিনি, যেহেতু এই কখনো মেঘ কখনো রোদ বৃষ্টি এরকমই অবস্থা চলছে, তার জন্য। হ্যাঁ দেখ একটা নাইটি দে। তো দিদি বাড়ি এসে ব্লগটা স্টার্ট করলাম। আর আমার মাম্মাম তো বেশ পর পর কদিন ঘুরে বেশ আনন্দ হয়ে আর দিন কাটছে ওই যে।
আমার সাথে
তো এখন আমি ড্রেসটা চেঞ্জ করবো, ওইটা আটকে দিয়েছি। কি দিয়ে আটকাবো? উই আমাকে হাসলো। ও আমাকে হামি খেয়ে বলে মাম্মামের হাসিটা দেখো তোমরা। কি করলো মাম্মা, হামি দিলাম। তুমি একটা ফ্লাইং কিস দাও মাম্মা। তা চলো আবার পরে আসছি তোমাদের সামনে, আমি ড্রেসটা চেঞ্জ করে নিই।
এবারে দিদি বাড়িতে এসে দুটো জিনিস নতুন দেখলাম, এক হচ্ছে এই গাছ আর একটা হলো পাখি। আর মাছ তো ছিল, কাকুর খুব শখ এগুলো, যে গাছ মাছ পাখি এই সব কিছু নিয়ে কিন্তু কাকুর জগৎ। তো দেখো কত সুন্দরভাবে গাছগুলোকে ভালো লাগছে বলো দেখে, সবুজে সবুজ হয়ে রয়েছে সবটা কিন্তু কাকু নিজের হাতে যত্ন করে। আর এই দেখো এখানে দেখো অনেক গাছ রয়েছে, এই দেখো, আর তার সাথে দেখো এই যে পাখি, এই সবটাই কিন্তু কাকুর শখের জিনিস। আর আমাদেরকে কিন্তু কাকু ঘুরিয়ে ঘুরিয়ে সবটা দেখাচ্ছিল। এই দেখো এই গাছটার নামটাকে আমি জানি না, তো ভুলে গেছি, বলছিল এখন আর মনে নেই। তো দেখো এখন কাকুর ঘরে নিয়ে এসেছে, যে কাকুর ঘরেও কিন্তু একটা রয়েছে অ্যাকোয়ারিয়াম। আর এই দেখো গাছগুলো সত্যি খুব সুন্দর লাগছে, কাকু খুব শখ করে এনেছে আর খুব সুন্দরভাবে যত্ন করে। আর সবকিছুর পিছনেই তো একটা পরিশ্রম থাকেই, তো সত্যি খুব ভালো লাগছে।
এ মাম্মা, মাম্মা
আর এই দেখো আমার মাম্মামকে।
পাখি
এটা পাখি, পাখি দেখছো? এই দেখো এখানে ছোট দুটো পাখি রয়েছে। ও বাবা আনন্দ দেখো,
দেখেছো কি সুন্দর পাখি,
যা চলে গেল কোথায়? এখানেই তো রয়েছে। এই দেখো কত সুন্দর পাখি,
পাখির ঘরগুলো কত সুন্দর,
দেখেছো বাবা? এ মাম্মাম
খাচ্ছে।
তুমি নেবে পাখিটা? নেবে? তোমাকে যে মানি ফোন করে দেখায় ভিডিও কলে, এই দেখো মাম্মাম পাখি, তুমি যখন বুঝতে পারো না। এই দেখেছো পাখিগুলো, ভালো লাগছে?
ভয় পেয়েছে, ভয় পেয়েছো, ভয় পেয়েছো? উড়ে বাবা, না না ভয় নেই মাম্মা, ও যে উড়ে এসেছে।
এটা ওর থেকে বড় স্পাইডার,
ওইটা হ্যাঁ,
বড় স্পাইডারম্যান।
আর এটা সব থেকে বড়।
আমার থেকে বড় হয়,
হ্যাঁ পুরো ভর্তি হয়ে গেছে
কত খেলনা।
কিন্তু এটা ওর থেকে আলাদা।
স্পাইডারম্যান। হ্যাঁ, ওটা ব্ল্যাক কালার।
হ্যাঁ আসছি, দাঁড়াও।
তো দেখো এদিকে দুই ভাই বোনে খেয়ে দিয়ে ঘুমিয়ে লাগিয়েছে, ঘুম দিয়ে তারপরে কিন্তু এরা ঘুরু ঘুরু করতে যাবে, এই প্ল্যানিং এরা রয়েছে। আর এখন দেখো মাকে বসিয়েছে আর আমরা খাওয়া দাওয়া করতে যাবো। মাকে বলেছে তুমি খেয়ে নাও, মা খেয়ে দিয়ে এসে বসেছে। আর এখানে দেখো কাকিমা রয়েছে, দিদি রয়েছে, এখন আমরা সব খাওয়া দাওয়া করবো। আজকের মেনুতে রয়েছে মোচার ঘন্ট, মাছের মুড়ো দিয়ে বাঁধাকপির ঘন্ট, চিকেন, শিউলি পাতার বড়া। তো দেখো আমরা কিন্তু এখানে সবাই মিলে বসে পড়েছি। এখানে দিদি, আমি, কাকিমা আর আমার জামাইবাবু মিলে বসেছি। আর মা কিন্তু আমাদের আড্ডার মাঝখান দিয়ে মিস করে গেছে, কারণ মাকে আগে খাইয়ে পাঠিয়ে দিয়েছে, কারণ দুটো বাচ্চা যেহেতু ওরা রয়েছে। তো আমরা কিন্তু অনেকদিন পর জমিয়ে খাওয়া দাওয়া আর জমিয়ে গল্প করলাম।
এবার ঠিক আছে। এই মাম্মাম, ও দেখো হামি খেতে বলি বাবালে, হামি দিলা তুমি? দাও একটু বুনুকে হামি দাও। পাপা পাপা পাইটা হামি দাও। শোনো বাবা, হামি দিতে বুনুকে। ও বাবা, ওলে বাবালে, ওলে বাবালে, ও বুনু হামি দিতে গেছে গো। বুনু খুব ভালোবাসে দাদা ভাইকে। দেখি মাম্মা, আনন্দ হচ্ছে?
কেউ এরকম রাখা যাবে,
হ্যাঁ, ও তোকে হামি দেবে বলে ডাকছে।
ডাকে দেখ। হ্যাঁ
হ্যাঁ, আর ও একটা নতুন পেন্সিল বক্স পেয়েছে, পেয়ে খুব আনন্দ। সে পেন্সিল বক্স নিয়ে সারাদিন রয়েছে ও।
পড়ে যাবা, পড়ে যাবা,
ও যাবে ওর কাছে, তোমার কাছে যাবে না। ও দাদাভাই খেলছে তো মা, দাদাভাই একটা পেন্সিল বক্স তুমি হোট বলে কি তুমি নেবে? তুমি নেবে? ওটা নেবে? ওটা নিতে হবে না। আর একটা পেন্সিল বক্স, এই যে এই পেন্সিল বক্সটা নাও, এটা নাও, এই নাও, এই নাও, এটা নাও, এটা নাও। ওটা দাদাভাই নিয়েছে তো, তুমি নাও, ঠিক আছে? এটা বড়দের বলছে, আবার ও চলে গেছে। যা চলে গেল, তোমাকে ওটা দিয়ে গেল, তুমি ওকে খেলতে দিচ্ছ না। ও বাবা, ও তোমার হাতে কি? এই যে তুমি একটু ঘুমিয়ে উঠতে তোমার ভালো লাগছে? কি চলে গেছে? আবার আসবে, আবার আসবে, আবার আসবে। তুমি কার বাড়ি বেড়াতে এসেছো?
ওটা না দিয়ে আনবো আমি।
চুল বেড়ে দিচ্ছে ওর, চুল ধরতে দেয় না।
এখানে একটা দেবো, এখানে একটা বেঁধে দেবো, এখানে একটা।
ওই দেখ দাদা ভাই চলে এসছে, ওই দেখ।
ওই দাদাই রেখে এসে লুকিয়ে নাকি?
না না, পেছনে লুকিয়েছে ও, যে বুনু দেখছে, বুনু চাইছে বলে পেছনে।
আমি চোখ বন্ধ করতে বলবো।
আগে চোখ বন্ধ করতে হবে। আচ্ছা চোখ বন্ধ করো বুনু, বুনু বোঝে না শোনা।
বন্ধ।
ও বাবা, ওটা কি?
ওটা কি লতা
ওরে বাবা, ওরে বাবা রে, এই দেখ রাবারের সাপ। মামার মেয়ে বোঝে না, যা গিট গিট করবে না, ও বোঝে।
আমার গ্যাস করে আমার
আমার মেয়ে এখন এসব বোঝে না।
দেখো আবার মাথায়,
স্নেক স্নেক মাম্মাম স্নেক, যা পড়ে গেছে, পড়ে গেল।
দেখো আবার মাথায় ব্লু আছে দেখো।
ও তাই তো, কি সুন্দর। এই দেখো, এইটা আর একটা নেবা, এটা তুমি নেবা? নাও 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 নাও। এটা কি ধরেছো মাম্মা? ভয়, ও তো কিছু বোঝে না যে এটা ভয়ের ব্যাপার বা কিছু। স্নেক কি সেটাই তো এখনো মাম্মাম চিনে উঠতে পারেনি। যা পড়ে গেছে, যা। ওই দাদাভাই নিয়েছে একটা হাতে।
ভুলে গেছে।
কোথায় উঠেছিস মাম্মা? দেখো দাদাভাইকে কি ভালোবাসে, দেখো অবস্থা দেখো, ও শুয়েছে।
সুড়সুড়ি লাগে দাদা, কাতুকুতু লাগে,
কাতো কুতু লাগছে দাদাভাইয়ের। হিমা ওর মুখটা দেখবে আবার কি করে। দাদাভাই কাতো কুতু লেগেছে না? ও খুব ভালো, দাদাভাইকে ভালোবাসো মা।
ভালোবাসে। ওই দাদার কাছে যায়, ওই দাদার স্নেক স্নেক ধরবে।
তোমাকে এই তো, তোমার এই যে, এই যে তোমার এই যে, ওই তো তোমাকে দিয়েছে, নাও।
এই যে
ওই দেখো।
এই দেখো, এই চারটে পড়া দুটো আছে, একটা ছোট একটা বড়।
দিদির সাথে চলে আসলাম রান্নাঘরে বাতাবি লেবু মাখতে। লেবু পাতা দিয়ে বাতাবি লেবু মাখাটা দুর্দান্ত ছিল। তো বিকেলবেলা আমাদের বাড়ি চলে যাওয়ার কথা ছিল, মানে মায়ের বাড়িতে চলে যাবো ভেবেছিলাম, কিন্তু দিদিরা আটকে দিয়েছে। সবাই মিলে কিন্তু জমিয়ে মজা করেছি, আর আমাদের খুদে সদস্য দুজন কিন্তু ভীষণ মজা করেছে। কি মাম্মাম, কি তুমি কোথায় বসেছো? দেখো উঠে কোথায় বসেছে
এনে নে।
মাম্মা। ই বাবা, ই বাবা, ওরে বাবা রে, ওরা সেই সকাল দিয়ে এগুলো নিয়ে খেলে যাচ্ছে।
এটা বড়, এ ছোটটা নাও।
ওরে বাবা রে, কি আনন্দ!
এবারে ছোট খেলনাটা নাও।
আরে বাবা রে। আড্ডা দিতে দিতে কিন্তু অনেকটাই রাত হয়ে গেছে। এখন কিন্তু আমাদের ডিনারের সময় হয়ে গেল। আমরা কিন্তু সবাই মিলে প্রচুর আড্ডা দিয়েছি, অনেক দিন বাদেই আড্ডাটা হলো, মন প্রাণ কিন্তু খুশ হয়ে গেছে সবার সাথে একসাথে থেকে। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আবার নেক্সট ভিডিওটা দেখা হবে।